Welcome বন্ধুরা, আমি Dr S Mondal. এই মুহূর্তে আমি আপনাদেরকে যে কেসটি দেখাচ্ছি, এটি আমার একটা পেশেন্ট, বাংলাদেশের একটা পেশেন্টের কেস। লাস্ট 6 মাস ধরে এই কেসটি আমি দেখছি, 6 থেকে 7 মাস হলো এই কেসটি আমি দেখছি। এবং এটি মাস্কুলার ডিস্ট্রফি এবং তার সঙ্গে মায়োপ্যাথির একটা কেস, প্রক্সিমাল মাসেল উইকনেস, মাংসপেশির দুর্বলতার একটা কেস। এই পেশেন্টের প্রত্যেকটা ডিটেলস আমি সাইডে দিয়ে রাখছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই পেশেন্টটা কিন্তু উঠে দাঁড়াতে পারতো না, জাস্ট কোনো রকমভাবে দাঁড়াতে পারতো, কিন্তু এখন সে একটু সাপোর্ট পেলেই, একটু জানালা বা দেওয়াল কোনো কিছু একটু ধরে একটু সাপোর্ট পেলেই সে কিন্তু হেঁটে যাচ্ছে। এটি কিন্তু আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এবং তার যা বডির অ্যাক্টিভিটি এবং তার ডেভেলপমেন্টাল মাইলস্টোন ছিল, ডিলেড টকিং, অনেক দেরিতে কথাবার্তা বলতে শিখেছে, মানে ঠিক একটা ডোয়ারফিশ চাইল্ড যেরকম হয় সেরকম সমস্ত ফিচার্স কিন্তু এর আছে। তো ওর কেস টেকিং শিট, ওর প্রেসক্রিপশন সমস্ত কিছু আমি আপনাদেরকে এই ভিডিওর পাশে আমি দিয়ে রাখছি। এবং সেই পেশেন্টটা এখন কতটা উন্নতি হয়েছে তার, এবং সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এটা একটু রেকর্ড করা একটা ভিডিও এবং জাস্ট খুব ভালো লাগলো যে আস্তে আস্তে কীরকম মার্ভেলাস ইমপ্রুভমেন্ট কিন্তু হচ্ছে। এনারা আমাদের ভারতের মণিপালেও দেখিয়েছেন এবং সেখানেও সেরকমভাবে কোনো মার্ভেলাস ইমপ্রুভমেন্ট কিন্তু হয়নি। এই কেসটার আমি যে মেডিসিন পাঠাচ্ছি বা দেখেছি, কয়েকটা ভিডিও কয়েকটা শর্টস করে এর আগে কিন্তু আমি পাঠিয়েছি, মানে আমি এর আগে ইউটিউব ফেসবুকে শেয়ার করেছি। তো আজকে এই কেসটার যে ফলো আপ, বা সেদিন সকালে হঠাৎ করে ফোন করলো কিছু মেডিসিন কিভাবে খাবে সেটা বলার জন্য, এবং তার সাথে পেশেন্টের এই যে অ্যাক্টিভিটি, এটা ওর ছোট ভাই, ও সেম কমপ্লেনে সাফার করছে, তো সেটা খুব ভালো লাগলো, তাই আমি আপনাদেরকে ভাবলাম শেয়ার করি। তো অনেকে এখন কল করেন যে স্যার আপনার ভিডিওগুলো দেখে, গতকালই একটা কল এসেছিলো যে মাস্কুলার ডিস্ট্রফির প্রবলেম ডানচেন, কয়েকদিন আগেও আরেকটা কল এসেছিলো ডিএমডি, ডানচেন মাস্কুলার ডিস্ট্রফি। সেগুলা গতানুগতিক যে পদ্ধতি, ট্র্যাডিশনাল সিস্টেম অফ মেডিসিনে সেরকমভাবে কোনো ট্রিটমেন্ট কিন্তু নেই, অ্যালোপ্যাথিক মোড অফ ট্রিটমেন্টে সেরকম ট্রিটমেন্ট কিন্তু নেই, কিন্তু ইন কনস্টিটিউশনাল হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে আমরা কিন্তু সেই ইমপ্রুভমেন্ট কিন্তু পাচ্ছি, সেটা আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন, প্রমাণ দেখতে পাচ্ছেন। এবং এর সঙ্গে সঙ্গে পেশেন্টের যে কগনিটিভ ডেভেলপমেন্ট সেটা কিন্তু হচ্ছে। পেশেন্টের যে কগনিটিভ ডেভেলপমেন্ট কথার অর্থ কী? সামাজিক কথা, সে অন্যের সাথে কথাবার্তা কেমন বলছে, তার চলাফেরা, তার বুদ্ধিদীপ্ততা, এগুলো সমস্ত কিছু আস্তে আস্তে কিন্তু ইমপ্রুভমেন্ট হচ্ছে। তো thank you আপনাদেরকে, thank you.